আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে বাংলাদেশের M eight eighty seven top ওয়ানে থাকা একটা প্লেয়ারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে যাচ্ছে। তো কাস্টম খেলা অবস্থায় তার সাথে যে যে ঘটনা ঘটেছিল তা তার সাথে একটা ফানি ভিডিও তৈরি হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো এবং হাসতে কাঁদতে এবং চোখের পানি মাঝেতে ফেলতে থাকো। তো গাইজ একটু দেরি না করে ভিডিওটা দেখতে থাকো এবং কাঁদতে থাকো। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। ও বাবা, কোন দিকে বে? এদিকে চলে আয়, হাত দিকে আয়, হাত দিকে আসলে তোর সাথে ভেল খিট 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 খেলবো। করে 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 দে, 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 আয় আয়, শোনা আসো, আচ্ছা আয় আয়। এ পাকে পাকে ঘুরছে কেন রে? কি লিয়ে আছে? দেখে তো ভয় লাগছে, টাকাস করে মারা দিলে চাঁদের দেশে পেটে দিবে। আচ্ছা তুই ওদিকে তাক, আমি এদিক দিয়ে যাবো। এ ভাই তোকে মারতে মানা করিনি, তো মার মারবি না এখন, ইউটিউবে ভিডিও বানাবো কীভাবে? মারার দরকার নাই ভাই। এ না বলা যায় না, মেরে দিবে। তাই কি করে এলি? আসল কথা হচ্ছে তার সাথে তাকে কাস্টম খেলার সময় বলেছিলাম যে তোমাকে তো ভাই পারবো না, তুমি আমাকে মারো না, আমি তাহলে ইউটিউবে ভিডিওটা টকাস করে ছেড়ে দেবো। হ্যাঁ মারা তো আমাকে মারছে কিনা একটু ভালোবাসা দেখাও। বুঝেছে মনে হয়, এখন মারে না। এই ভাই আইয়া একটু এদিকে এসে ভাই, একটু এই, আরে মরেক ভাই মরেক, তাহলে ভিডিওটা ভক করে হয়ে যাবে, তাহলে নিজেকে পুরো পুরো করবো, পুরো পুরো করবো বাড়া। এই সালা কই ভাই, আর এদিকে একটু কি ও হলো না, আবার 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 এ এ এ এ যা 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 এবার ঘন্টা ঘন্টা পর এই যে শালা ফের আবার পাশে মেরে আমার ও ঝুলিয়ে দিয়েছে। এই যে যা মেডিকেট করে বেশি মুচুদি করা যাবে না, বেশি মুচুদি করতে গেলে ঠাকাস করে মারা পকাস করে উড়িয়ে দেবে। হ্যাঁ আয় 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 ইয়ে দে ভাই, একটু বসতে দে বসতে দে। এই ভাই এই খেয়েছে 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 ভাই, মা এদিকে এদিকে হাম মেডিকেট করলি না, আমাকে মেরা ওই মারবে, ওই হাম মারবো রে, ফুস করে শেষে যাবো তো খেলা শেষ। এরা ফের দৌড়িয়ে আসে, কামগুলো অল্প ফেলতে দে। মেডিকেটটা করতে দিবে তো মেডিকেট করতে দেয় না, গুলো ফেলতে দেয় না। হ্যাঁ আয় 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 টি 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 আয় আয়। এলে তো ভালো লাগে না, আইসে টেসে মরে যাবে তাহলে খেলতে খেলাটা ভালো লাগবে না। একেবারে মুভমেন্ট আলা প্লেয়ার, আমাদের হ্যাক লাগাই, হ্যাকটা লাগাইতে পারতো তাহলে ধরো কি যে যেরকম হ্যাক লাগবে সবাই ইউটিউবার মানে হয়েছে ওরকম করে ইউটিউবার হয়ে যেত। খালি পাকে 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 ঘুরো ফায়ার করলে তো এটা লাগছেই, এরকম করে মারবো তাহলে তো হবে খেলা। তো এগুলো লাগাই নিয়ে একবার লাগাবো তখন দেখাম একেবারে ইউটিউবের পুরো লেজেন্ড হয়ে যাবো। একেবারে এখন চলছে যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে, একেবারে লেজেন্ড লেজেন্ড। হ্যাঁ এখন ওরকম করে যদি না মারি তাহলে কি হুইলু পাকে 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 করবো, সেই মুভমেন্ট টাং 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 এই যেভাবে যাবো ওকে ঠাস আর একটা ওকে শেষ, body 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 করে শেষ করে দিলাম। পরে আবার আমরা বডি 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 ছাড়া কিছু নয়।
মেরে দিলি তো গেল, ভয় লাগে। অবশ্য আমাকে মারতে মানা করেছি, নাহলে ইউটিউবে ভিডিও হবে না, তাই মেরে মারতে মানা করেছি। মারবে না আমাকে ভাই, মারিও না, বাস মারিও না ভাই। আ বাস আমি তোমাকে মারবো, তুমি মারবে না। হ্যাঁ বাস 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 বাইরে ভাই, মারিও না মারিও না। এ তো আমি বটের মতন মারবো ভাই, তুমি হাঁকা মারিও না। হ্যাঁ এই তো দেখছো কি মুভমেন্ট, কি মুভমেন্ট, কি মুভমেন্ট, মুভমেন্টের জ্বালায় এনিমি মারতে পারে না। দেখছো ভাই কি মায়ের মারছে। এবারে ওই এই মারতে মানা করছে না যে হাজি ভাই, তোমাকে আমি মারতে মানা করিনি না, এটার ভালো লাগে মায়া দয়া বলে কিচ্ছু নাই।
First blood.
আরে ভাই আমি বডিতে বডি মারতে মারছি না, হলে তুমি আগে বডিতে মারো, এটা মারছো কেন?
Restored E P for everybody.
রহম, একটা রহম করো। দুনিয়াতে তো একটা ইউটিউবে ভিডিও ছাড়বো তাই ভাবছি ভাই, তুমি আমাকে যেভাবে মারো তাহলে ইউটিউবে ভিডিও ছাড়ার হ্যাঁ ভরটা নিয়ে যাবে। তারপরও ভাই আমি দেমি টিটি তার পিছিয়ে ফিরেছি, পিছন দিকটা মারবো ভাই, এমন করে মারবো তার মাথার চান্দি মান্নি উড়িয়ে দেবো, মাথায় মারতে পারবো কি অন্যে। ওরে ভাই রে ভাই, এই যে শর্ট গান আকাশে জাম্প করেছি, আগা দিকে দৌড়ে এসে মারতে গিয়ে আমার গুলাল পারে না, মাটি হাঁচড়ে মাটি হাঁচড়ে হচ্ছে আবার জাম্প করে জয়স্টিক টানছি, মারতে গেছি জয়স্টিক টানা মারতে পারবো না, ফের কি বে খেলা, একে মারবো কিভাবে? এই আমার সমস্যা হলো নাকি, সমস্যা হলো নাকি আমার? হ্যাঁ গুলাল পড়ে না আমার, সরি, সমস্যা হচ্ছে, সমস্যা। বাই the way ভাই তুমি মেডিকেট কর ভাই, কিন্তু কি জানিস সেখান থেকে টুকি মারবো না, টুকি মারবো না, পড়ছিল বেকার মতন পড়ছিল। হ্যাঁ টুকি টুকি ভাই, টুকি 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 টুকি, ভুলে গেছে ভাই, ভুলে গেছে ভাই, ভুলে গেছে, ভুলে গেছে ভাই, ভুলে গেছে, ভুলে গেছে, ক্ষমা হয়ে গেছে, ভুল করে দেন ভাই। না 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 না, এ এ এ আরে ভাই একটা শট খেয়েছে তো বাল, এটা মারার দরকার ভাই, মারিস না।
First blood.
আরে আরে না ভাই মারিস না, এটা দেশি দেশিস ওপর দিয়ে টুকি মারিস না ভাই। ভাই বডি, একটা বডি, এক বডি, দু বডি, তিন বডি, সাড়ে তিন বডি হলো না, পৌনে তিন বডি, সাড়ে সাড়ে চার বডি, সব বডি বডি মারছি, তাও কাজ হয় না বড়া। এ এ এ না ভাই, না না না, তুমি এখানে এই কাজটা করাটা একদম তোমার ঠিক হয়নি। দুর্নীতি করে মেডিকেট করে এখানে আগে একটা মেডিকুট আছে আমার কাছে, আমার কাছে, হার কাছে, হার কাছে। মাতৃভাষা গাইয়া ভাষা, গাইয়া ভাষা is the best ভাষা। বোকা কালা বোকা বুঝে ভাটি বেলায় আমার বাস এইগুলো মাঝে মধ্যে ভালো লাগে, মনটা খুশি খুশি লাগে। অবশ্য এক্সট্রা আমি চালাবো না, I don't like X because খেলতে জানি না। বাড়া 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 এনিমি এনিমি বাড়া
First blood.
মুছুদ্দিন লাগে বেশি পাকনামো কোনো শর্টটা একটা মাইরে দিত তো গ্র্যান্ড মাস্টারে উঠতে পারলাম না ভাই। সুমাইয়া আপার জন্য আমি গ্র্যান্ড মাস্টারের প্লেয়ারের সাথে খেলতে পারলাম, thank you Sumaiya আপা, আমার প্রাণের আপা, কলজার আপা। মারা কোন দিকে গেলেন এটা? আমাকে আগে ফ্রি মাইন্ড করি, ওকে দেখাটা আগে দিয়ে বাস। আবে বাড়া ওকে মারতে মানা করছি ভাই, তোকে মারতে মানা করিনি ভাই তোমাকে। তুমি তো জানো ভাই আমি তো বিশ্ববিখ্যাত বট ভাই, তা আমাকে মারো কে? ভালো খেলে, ভালো খেলে, ভালো খেলে। কি হুদাই গ্র্যান্ড মাস্টার উঠছে নাকি? হ্যাঁ মাইন্ড খেলে। আরে ভাই
First blood.
এ এ এ এ এনিমিটা আসবে তো, আগে ভোগা দে, আগে একটু ভালোবাসা দাও, একটু ভালোবাসা লাগে বাস। One tap one tap body shot. বাবা বাবা বাহ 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 বাহ, আরেকবার টুকি মারবো, আরেকবার টুকি করবে দেখবে। এ এ এদের টুকি প্লেয়ারটা ভাবছে প্লেয়ারটা খুব ভালো, তাই আমাকে এ করে। আরেকবার বাড়াবো, আবার টুকি মারবে, আরেকবার বাড়াবো, আরেকটা শট করবে। করেনি? মেডিকেট করাটা ভুল হয়, মেডিকেট করাটা ভুল ভাই। আমি বডি বডি মারবো, আমি কারোর মতন হেডে মারতে পারি না।
Restored E P for everybody.
ভাই হার কথা যদি আপনাকে বুঝতে অসুবিধা হয় তো ভাই কোনো সমস্যা নেই, ডিকশনারি খুলবো, আপনার হার কথা বুঝার লেগে ওখানে পড়তে চলে আসবা। হ্যাঁ বেশি নাই, মাসে বারোশো টাকা করে দিবা, তোমার তোমার আমি পড়াবো। হ্যাঁ আমি মাস্টার থাকবো, আর সাথে রিঙ্কু ভাই তো আছে, টিঙ্কু টিঙ্কু। এখানে চা পায়ের মাছ এখানে মুখস্থ করে এখানে গুলা খাইয়ে দেবো। ভাই রে ভাই এদিকে আয় ভাই, আমার কইলজার ভাই, কইলজার ভাই মাইরটা খা ভাই, কইলজার ভাই, হ্যাঁ কইলজার হ্যাঁ এই যাবা। আর পিন কেন এরকম করছে রে বেটা, এ লেগে কহে যে বেশি ভালো করে খেলতে হয় না, কি দরকার এত মুসুদি করে খেলা ভাই, ঘের লেগে। তুমি তো জানো আমি পৃথিবী বিখ্যাত পর এ লেগে কহে যে জয়স্টিক টানা প্লেয়ার আগা দিকে যেতে হয় না, আমি যেরকম টানো।
নেট ছিল না। কই গেল, কই কোনটা গেলি রে ভাই? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কিট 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 kit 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 করে ভাই হেল্প। আবে এদিকে আসো ভাই, শোনার ভাই, এই প্যাক করছি না রে ভাই, মারার দরকার কি ছিল? প্যাক করে নিলাম তারপর মারতা। আচ্ছা ঠিক আছে, কিছু করার নাই, কিন্তু ভালোবাসা দেখালি তো। আচ্ছা ঠিক আছে, দেখবো। আরে ভাই আমি তো কইছি কি আমি হেডে মারবো না, হেডে মারতে পারি না, বডি দিয়ে মেরে ফেলবো। তাহলে হেডে মেরে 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 আমার মাথার ভিতর টনটনে লাগিয়ে দিয়েছে। মনে করে যে গ্যাসের ওষুধ খাওয়া ভালো হবে না, মাথা ব্যথার লাগে গ্যাসের ওষুধ খাবো, সমস্যা কি? মাথা ব্যথার ওষুধ খাইতে হবে, কে কয়েছে আমি গ্যাসের ওষুধ খাই দেখবো, তা তো ভালো হয় না। আসো ভাইয়া এদিকে আসো, তোমার কথা জ্বালাতে তো আমার জবই বন্ধ হয়ে গেছে, তোমার সাথে কি খেলবো?
জব বন্ধ করে দিয়েছে রে বেটা।
তুমি যে মায়ের আছো ভাই, মারাতে তো মাথা টনটনে ছুটে না। ভাই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, খেলি তোমার সাথে খেলি, ভেল কিত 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 খেলি, কুত্তু কুতু কুত্তু কুতু। আবারও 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 এসো ভাইয়া, আবার এসো, ফুল হেল্প করে খেলি তোমার সাথে। ইয়া ভাইয়া এদিকে এসো ভাইয়া, আমি একটু সুন্দরভাবে কচি করে এদিকে টান মারি, কচি করে কচি করে। কচি শব্দটা জটিল একটা শব্দ, যেটা অনেক কি বলবো, মনটা খুশি হয়ে যায়, খুশি খুশি লাগে একদম। কচি কচি মানে কি, একবার কচি সেই কচি এই আরেকটা আরেকটা, হ্যাঁ হয়ে গেছে, তুই তো এখানে গেলি রে ভাই।
বা পাকনামো করতে গেলে ম্যাটটা খাবো। এই যে বাইশ রে খাল হয়ে খাড় হয়ে প্যাক করতে পারছি আমি। আর বাল কি দরকার বাবা লাখা আসা, হুম খালি খালি পাকনামো বেশি একটু আমার। এ এ এ এ এদিকে বাড়াবে।
First blood.
Double shot, double shot, একটা শট করে পোষাই না, ডাবল শট করে মারবো, একটা বডিতে, একটা ঠ্যাঙে, একটা মাথায়, একটা এমনিতে, সব জায়গা দিয়ে লাগবে, তাইলে মরবে। কোনো খাই
Restored E P for everybody.
হ্যাঁ, boost for everybody, everybody, খালি বডি দি মার শালা। আসলে আর কথা গেলা একটু ভালো স্পষ্ট আসে না, কারণ আর হেডফোন নাই, হেডফোনটা ছিল কিন্তু হেডফোনে সমস্যা হয়ে গেছে, খেলতে পারি না, গুলাল পড়ে না, হেডফোনটা লাগাইতে পারিনি। অনেকদিন ধরে হেডফোন না দিয়ে না খেলায় খেলাটা অসুবিধা হয়েছে। তো কই গেল রে বেটা? আমাকে কোচি কি ভাই কাস্টম খেলবো, আমাকে হার কথা ওইটা লাই, কথা হয়েছে, কথা হয়েছে, কথা হয়েছে, কথা হয়েছে ভাই, তুই একটা হারবি, ইউটিউবে ভিডিওটা ছাড়বো, নিজেকে পুরো পুরো ভাব লাগবে। কিন্তু তুই কথাটা হারিস না, না হারিস ভাই, তাহলে আমি তো ইউটিউবে নিজেকে পুরো দাবি করতে পারবো না। আসলে তো আমি বট। ও ভাই রে ভাই দিয়েছে আমাকে। না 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 না, মিস্টেক ফায়ার। আসলে এই জিনিসটাতে এই জানটা তো ভুল, এটা ডিসিশন আর কি দরকার মেডিকেট করা। পেঁচিকে একটা মারতে গেল, মাইকটা পিছলে গেল, পিছলে দিয়েছি মায়ের। এ এ এ এ কিন্তু বাল পচ্ছিল হয়ে গেল। ভাই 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 মেডিকেটটা করতে দিস, ওকে এমন করে আটকাবো রে বেটা।
বিয়াদবের এটা পরিণাম, এটা এটা বিয়াদবের পারে না পরিণাম, পাক নামর পরিণাম, যেটা কয় একেবারে গাইয়া বাজে ফালতু। বেশি মুচুদ্দি করতে গেলে এরকমই হয়। আর এদিকে আর বাঁচবে শালা ফালতু একটু মুচুদ্দি করছিল, আমি যেরকম বেশি মুচুদ্দি করছিল ম্যাচ জিতা ম্যাচ একটু মুচুদ্দি করতে কিন্তু ম্যাচ জিতে নিবো, তো ড্যামেজ খেয়ে ফেলবে, নাহলে টুকুস করে মাইর খেয়ে মরে যাবে। তো বাল করতে গুলওয়ালটাকে ফাটাইয়া দিয়ে শেষ করে দিলাম। ও নো, হুম সাউন্ড তো কমাই দিতে পারছি না, সাউন্ড কমাইতে পারলে ও গ্যাস সাউন্ডটা কমিয়ে দিই একটু গেমের, তাহলে তো খেলাটা সুন্দর হতো রেকর্ডটা। ভাই মারিস না ভাই, ভাই ঠ্যাঙ্গে মেরে মেরে ফেল দিছি ভাই, ঠ্যাঙ্গে মেরে মেরে ফেল দিছি। ঠ্যাং, this is a ঠ্যাং।
ভাই যা হলো তা হলো, বোকা পয়সা লস হলো। তো আমার এই চ্যানেলটিকে টুকুস করে সাবস্ক্রাইবটা করে দেবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব একটু করে দেবা, তাহলে আমি একটু আগে যাবো, না হলে যেখানে আছি সেখানে কাদায় পুঁতে থেকে যাবো। ঠিক আছে মারা, আসসালামু আলাইকুম। আর আসলে আমার মোবাইল ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা রেকর্ড করতে পারে না তো, ক্লিপ অ্যাপস কোনো অ্যাপসে হয় না, কারণ ফোন থেকে সমস্যাটা আছে, ফোনটা অত ভালো না, তাই ভাইয়ের কিছু ভিডিও আমি রেকর্ড করতে পারছি না। গেমে কিছু ফানি কন্টেন্ট করি কিন্তু ভাই রেকর্ড করতে পারি না, এই জন্য ভিডিওগুলো দিতে পারি না। তো দেখে আল্লাহর রহমতে যদি একটা ফোন গালা ভালো কিনতে পারি তাহলে হয়তো তোমাদের কিছু ভিডিও দিতে পারবো।
Triple kill.
দোয়া করো ভাই যেন হালকা পাতলা একটু ভালো ফোন গালা কিনতে পারি আর ভিডিও দিতে পারি। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, গরিবভাবে আছি এখনও, যেন একটু ভালো হতে পারে। সো গাইজ এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।
রিপোর্ট করছে বুঝিন।